গাছের গুঁড়িতে একের পর এক করাতের কোপ। একদল শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতীর দল অবাধে ধ্বংস করছে সবুজের। বিনা অনুমতিতে বোঝাই করা ট্রাক্টর ছুটছে স্বার্থ সিদ্ধির লোভে। বাঁকুড়া কাঞ্চনপুর এলাকার ঘটনা। সোমবার কাঞ্চনপুর বিট অফিসের কর্মীদের তরফে আটক করা হয় দুটি বেআইনি কাঠ বোঝাই ট্রাক্টর। এরপরই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের একাংশের অভিযোগ, শাসক দলের মদত ছাড়া একাজ সম্ভব নয়। এমনকি অবৈধ ট্রাক্টর আটক করার পরেও ছেড়ে দেওয়া হচ্ছে অভিযুক্তদের।
দিনের পর দিন গাছ গাছ কেটে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের যারা সরকারি স্টাফ আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট, তারা কি ব্যবস্থা নিচ্ছে? এগুলো তো ব্যবস্থা না নেওয়ার ফলে এগুলো দিনের পর দিন এভাবে লুট লুট করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, সেগুলো আমরা বুঝতেই পারিনি কোন সময় নিয়ে চলে গেছে, গাড়ি ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে কি হবে সেগুলো তো আমরা জানতে পারছি না। এমনকি যারা কমিটি আছে বা ফরেস্ট ডিপার্টমেন্ট তার সঙ্গে কীভাবে যুক্ত সেটা আমরা বুঝতে পারছি না।
তো আটকানো হচ্ছে না।
না, আটকানো হচ্ছে না, মদত আছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাই যেমন বাগান ভালোভাবে ইয়া।
প্রশ্ন করতেই একের পর এক সাফাই বিট অফিসারের গলায়। কখনো বলছেন কাগজ নেই, কখনো বলছেন তদন্ত করে দেখা হবে।
পেপারস পাইনি ম্যাডাম, বড়বাবুকে বলে আমাকে হ্যান্ড ওভার করেছে, আমি নিয়ে এসেছি। এবার ইনভেস্টিগেশনের পরে আর কিছু বলা যাবে।
তাহলে
পেপারস পেপারস বলতে আপনার টিপিটা ছিল না, ট্রানজিট পাস মানে রোড পাসের জন্য, ঠিক আছে,
হ্যাঁ, রোড দিয়ে নিয়ে যাচ্ছিল, রোড পাস নেই, তার মানেই তো বেআইনি।
হুম হ্যাঁ, ওর জন্য ধরে গেছি।
রোড দিয়ে
তারপরে এখন ইনভেস্টিগেশন হবে যে ওইটা ফরেস্ট না নন ফরেস্ট, সেইভাবে অ্যাকশনটা হবে। নমস্কার, আর কিছু বলবো না।
বলছি যে এই এলাকায়।
এই বন দপ্তর বা সরকারি আমলারা তারা কবে এই যে জঙ্গল কেটে সাফ হয়ে যাচ্ছে তার উপরে কড়া নজরদারি দিবে, সেটা তারা প্রশ্নচিহ্ন তুলেছে। কারণ এক শ্রেণীর অফিসার তারা যদি এর সঙ্গে জড়িয়ে থাকে তাহলে কি আদৌ বন রক্ষা পাবে, সেটাই সব থেকে বড় প্রশ্নচিহ্ন হয়ে উঠেছে।
কোন অজানা কারণ ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। লোভ লালসার গ্যাঁড়াকলে পার পাচ্ছে না প্রকৃতিও। সবুজের প্রাণ চঞ্চল, জঙ্গল রক্ষার দায় কার? স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.